ভারত পাকিস্তান ম্যাচে পাকিস্তান যখন ফিল্ডিং করছিল তখন বাউন্ডারিতে থাকা ফাস্ট বোলার হারিস রউফকে দর্শকেরা দুয়োদুনি দিচ্ছিল, রোহিত কোহলি বলে চিৎকার করছিল। তখন হারিস রউফ হাতের ইশারায় যা দেখালেন সেটা ক্রিকেটের কোনো ভাষা ছিল না। হাত দিয়ে তিনি প্রথমে প্লেন উড়ে যাওয়ার ইঙ্গিত করলেন, এরপর সেটা আচমকা মুখ থুবড়ে পড়ে যাওয়ার ভঙ্গি করলেন। মুহূর্তেই মাঠে উত্তেজনা বিরাজ করল দর্শকদের মাঝে। হারিসের করা প্লেন পড়ে যাওয়ার ভঙ্গিটা রাজনৈতিক ঘটনার ইঙ্গিত দেয় সেটা আর বুঝতে বাকি রইল না। নেটিজেনরা বলছেন, সম্প্রতি ভারত পাকিস্তানের মাঝে অপারেশন সিঁদুর যুদ্ধ বাদে, সেখানে ভারতের 6টি রাফায়েল ভূপাতিত করে পাক সেনারা। হারিস রউফ কি সে কথাই মনে করিয়ে দিলেন? এমন প্রশ্ন ক্রীড়া বিশ্লেষকদের। খেলায় ঝাঁজ না থাকলেও ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে উত্তাপ কোনো অংশে কম ছিল না। আগে তো ছিল শুধু কথার লড়াই, এখন সেই উত্তাপ গিয়ে মাঠে আছড়ে পড়েছে। হ্যান্ডশেক বিতর্কের পর তার নতুন মাত্রা পেয়েছে। সুপার ফোরেও দুই অধিনায়কের মাঝে হ্যান্ডশেক হয়নি। এ ম্যাচেও পাকিস্তান ভারতকে বড় কোনো চ্যালেঞ্জ জানাতে পারেনি, কিন্তু খেলার বাইরের উত্তাপ ঠিকই বজায় ছিল। ৪৫ বলে ৫৮ রান করা সাহিবজাদা ফারহান হাফ সেঞ্চুরি করেই ব্যাটকে বন্দুক বানিয়ে আকাশের দিকে তিনবার ফায়ারিং এর দৃশ্যায়ন করেন। যদিও এর মাধ্যমে কি বুঝিয়েছেন তাই স্পষ্ট নয়। ফারহান সতীর্থ হারিস রউফের দিকে হাতের আঙুল দিয়ে প্রথমে ৬ ও পরে শূন্যের ইঙ্গিত করলেন। সমর্থকরা ধারণা করছেন ৬-এর মাধ্যমে অপারেশন সিঁদুরের সময়ে পাকিস্তানের দাবিকৃত ভারতের ৬টি যুদ্ধবিমান ভূপাতিত করার বিষয়ে ইঙ্গিত করেছেন তিনি। শূন্য দিয়ে বুঝিয়েছেন পাকিস্তানের কোনো যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়নি। তবে ক্রিকেটের মাঝে রাজনৈতিক এমন ভাষা ভালো চোখে দেখছেন না দর্শকেরা। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।
Really good work from